আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানের বরজের ভিতরে এসেছি। যারা পান চাষি রয়েছে তাদের জন্য একটু দেখাইতে নিয়ে আসলাম। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শীতের দিনের পান, সাইজে কিন্তু ছোট, কুয়াশার কারণে এগুলো কিন্তু বড় হতে পারেনি। যেটা আমরা এই চাষি ভাইয়ের সাথে কথা বলে জেনেছি, শীতের কারণে পানের যে পাতাগুলো এগুলো মোটামুটি বড় হয়নি, মোটামুটি ছোটই রয়েছে। এগুলো কিন্তু সাইজে আরও অনেক বড় হবে। তো ট্রিটমেন্টেরও অভাব রয়েছে। তো পান চাষ কিন্তু অনেক লাভজনক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাতাগুলো, এগুলো প্রতিটাই কিন্তু টাকা, এগুলো কিন্তু প্রতিটাই টাকা। তো পান চাষের এই পাতাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই পানটা মোটামুটি সাইজে বড়। তো পান চাষ কিন্তু অনেক লাভজনক। আপনারা যাদের জায়গা রয়েছে, কোনো কাজকর্ম পাচ্ছেন না, অবশ্যই আপনারা পানের বরজ তৈরি করতে পারেন। আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই ধরনের পানের বরজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কিন্তু যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা পানের বরজের একদম ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাইলাম, আমি একদম পানের গাছ দেখাইলাম। এগুলো কিন্তু পানের গাছ, দেখতে পাচ্ছেন পর বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে কিন্তু এগুলোকে চিনে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা পানের বরজ, খুবই সুন্দর একটা দৃশ্য। কিন্তু আপনারা দেখেন পানের সাইজটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটা পান। তো এই কুয়াশার কারণে পানের বরজের কিন্তু অবস্থা খুবই খারাপ, ট্রিটমেন্ট চলতেছে এই বরজের। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবেন। আর পানের বরজ কিন্তু বন্ধুরা এরকমভাবে ঘিরতে হবে, সুন্দর করে ঘিরে দিতে হবে, যাতে ছাগল বা অন্যান্য কোনো ধরনের মানে পশু প্রাণী যাতে ঢুকতে না পারে। সেক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে চতুর্দিক দিয়ে কিন্তু এভাবে মাচাং দিতে হবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটাই আপনাদের সামনে নিয়ে আসলাম, এটা আমাদের উত্তরবঙ্গে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি গাইবান্ধা থেকে, গাইবান্ধার পলাশবাড়ি থেকে। আমাদের এদিকে কিন্তু এই অঞ্চলে কিন্তু মোটামুটি পান চাষ হয়, মোটামুটি ভালো। তো আমি একটা বরজে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পানের বরজ ছিল, ভিতরের অংশটা দেখাইলাম। বিভিন্ন ধরনের কিন্তু মানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট কিন্তু দিতে হয় এই পানের বরজে। তো যারা পান চাষি রয়েছে, আমার এদিকে ম্যাক্সিমামই কিন্তু পান চাষি রয়েছে, তারা কিন্তু এই জিনিসগুলো করে। তো অবশ্যই পরামর্শ অনুযায়ী কিন্তু পান চাষ করতে হবে। পান চাষ কিন্তু অনেক লাভজনক একটা মানে চাষ। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, দেখা হবে আপনাদের সঙ্গে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।